আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমার খামারে পর্যাপ্ত পরিমাণ টাইগার মুরগি ও ফাউমি মুরগির, এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে 2 মাস বয়সের বাচ্চা। তো আপনাদের যদি ভাই কারো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে এই বাচ্চাগুলো অনেক পরিমাণে হয়ে গেছে। আমি দেশের বাড়িতে গেছিলাম, তো বাড়ি থেকে আসার পরে এখন খামারে পর্যাপ্ত জায়গার সংকট হওয়ার কারণে অনেক বাচ্চা আমার হয়ে উঠেছে আলহামদুলিল্লাহ। এবার ইনকিউবেটর থেকেও বাচ্চা উঠতেছে। তো এই যে দেখতেছেন, এগুলা ফাউমি এবং টাইগারের বাচ্চা। পাশাপাশি আপনারা আমার কাছ থেকে এই যে এখানে আপনার তিতির বাচ্চা আছে, পাশাপাশি দেশি হাঁসের বাচ্চাও আছে। এই দেখতেছেন এই বাচ্চাগুলো। আবার টাইগারের বাচ্চাও এখানে আছে, যেগুলো হচ্ছে তিতির বাচ্চা। সামনে দেশি হাঁসের বাচ্চাও আছে, পাশাপাশি চীনা হাঁসের বাচ্চা আছে। যে কোয়েল পাখির বোর্ডিং কমপ্লিট বাচ্চা আছে, লাগলে আপনারা নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে। যদি আপনাদের কারো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এগুলো বিক্রি করব। আসলে খামারে জায়গা সংকটের কারণে আমার এগুলো বিক্রি করতে হতেছে। পাশাপাশি আবার ইনকিউবেটর মেশিনে ডিম দেওয়া আছে, ডিমগুলোও ফুটতেছে। তো আমি দেশে থাকার কারণে এগুলো বিক্রি করতে পারিনি। অনেক ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করতে চেষ্টা করেছিল, কিন্তু পারিনি। আমি দেশে গেছিলাম, তাই কাউকে দিতে পারিনি। তো ভাইয়েরা, আপনারা এখন আমার কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এগুলো ডিমের পাখি, লাগলে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।